রেগে যাওয়া ও মাতাল মানুষটা তার নিজের অজান্তে চরম সত্যি কথাগুলো বলে ফেলে। তীব্রভাবে রেগে যাওয়া মানুষটা আর ঘোর মাতাল মানুষটা বক বক করে অনেক কিছু বলে যাওয়ার সময় তাকে একটু খোঁচা মেরে দেখেন, আপনার জন্য তার মনের মধ্যে কী ধরনের ক্ষতিকর ভাবনা জমিয়ে রেখেছে। অনেকগুলো কথার মধ্যে তার মনে পুষে রাখা দু চারটা সত্য কথা বলে ফেলবে, যেই ভাবনাগুলো অনেক দিন ধরে কাজে পরিণত করতে পারে না। ওই যন্ত্রণা সত্যি কথাগুলো ভিতর থেকে বের হয়ে আসবে। ওই সব কথাগুলো থেকে দু চারটা কথা নোট করে রাখবেন। যে মানুষগুলো আপনার জন্য ক্ষতিকর তাদের হাত থেকে ভবিষ্যৎ জীবনে কিছুটা হলেও নিরাপদে থাকবেন। প্রতিটা মানুষের কোনো না কোনো প্রতিভা থাকে, খুঁজে বের করে মনে হয় সাহস রেখে সামনে এগিয়ে যান। মনে রাখবেন, কঠোর পরিশ্রম প্রতিভাকে পরাজিত করে, যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। আপনি ভালো মানুষ হলে পুরো জগৎবাসী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়, কারণ আপনি নিরামিষভোজী হলে কি কোনো ষাঁড় আপনাকে তাড়া করবে না। শুধু তাদের কাছ থেকে নিজেকে দূরে রাখুন যাদের দ্বারা আপনার জীবনের গন্তব্যস্থলে পৌঁছানো থেকে লক্ষ্যভ্রষ্ট হবেন। সব কিছু কখনো আপনার ইচ্ছে মতো হবে না, আপনি সব কিছু বদলাতেও পারবেন না। যখন বাইরের জগৎ আপনার বিপক্ষে থাকবে তখন বাইরের জগৎ বদলাবার চেষ্টা না করে বদলাবার চেষ্টা করুন নিজের অন্তর্জগৎ। মনে রাখবেন, আপনি কে বা আপনার কী আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না। আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। আপনার ভালো থাকা শুধু আপনার মনের ইচ্ছের উপরে। আপনি নিজে ব্রেনে কেমন প্রোগ্রামিং করবেন। মানুষ নিজেই নিজেকে সব সময় অসুখী মনে করে। তারা সবচেয়ে বড় কারণ হলো সর্বদা ব্যর্থতার হিসেব কষে। যদি কেউ একবার নিজের ব্রেনের মধ্যে এই কথাটি প্রোগ্রামিং করে নিতে পারে যে সৃষ্টিকর্তার দেওয়া আমার এই জীবনটা এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ উপহার হিসেবে পাওয়া, বাকি সব কিছু তো চোখের ভেলকি মাত্র। তবে এটা বিশ্বাস করেন যে একজন মানুষ ও তার নিজের জীবন নিয়ে কখনো অসুখী হবে না। জীবনে পাওয়াগুলো গণিতের মতো করে হিসেব কষলে দেখা যাবে না পাওয়ার দুঃখগুলো পাওয়ার হিসাবের খাতায় ঢেকে গেছে। দুঃখগুলো অনেক খুঁজে আর পাওয়া যাবে না। একটা মানুষের সুস্থ দেহের সুস্থতার কাছে সমগ্র পৃথিবীর সুখ তুচ্ছ। প্রার্থনা করুন সৃষ্টিকর্তার কাছে, হে করুণাময়, দয়ালু আল্লাহ রব্বুল আলামিন, আমি এখনও সুস্থ আছি, তার জন্য শুকরিয়া আদায় করছি। উপদেশ কেউ পছন্দ করে না, কারণ অধিকাংশ মানুষ যা কিছু শেখে সবটাই ঠেকে শেখে কিংবা ঠকে শেখে। কখনো উপদেশ থেকে কেউ কিছু শেখে না। এই ঠেকে শিখতে গিয়ে কিছু তিক্ত অভিজ্ঞতা থেকে জীবনের জ্ঞান লাভ করতে পারে সত্য, কিন্তু অনেক সময় এই অভিজ্ঞতা অর্জন করতে গিয়ে এমনভাবে পড়ে যায় যেখান থেকে উঠতে অনেক কষ্ট হয় এবং জীবনের অনেক মূল্যবান সময়ও নষ্ট হয়ে যায়। আমরা বেঁচে থাকি শুধুমাত্র ভিন্ন লক্ষ্য পূরণের জন্য। একটা লক্ষ্য পূরণ হয়ে গেলে আর একটা লক্ষ্য এসে সামনে হাজির হয়, তখন ভাবতে বসি, তখন খুঁজে পাই সব লক্ষ্য পূরণই অলাভজনক। আমি যত কষ্ট করে আজকের এই অবস্থায় এসেছি তা অনেক পাওয়া, কিন্তু এর জন্য আমাকে যা যা ছাড়তে হয়েছে তার মূল্য এর চেয়ে অনেক বেশি। সেজন্য মনে হয় বেঁচে থাকাটা শুধুমাত্র মরে যাওয়ার জন্য অপেক্ষা করা, লক্ষ্য অর্জন। মাঝে মাঝে শুধু বসে না থেকে কিছু করা, বসে বসে মরার অপেক্ষা তো করা যায় না। তাই আমি লাইফ থেকে যে বিষয়টা শিখতে পেরেছি তা হলো যে সে কাউকে উপকার করতে নেই, অর্থাৎ কেউ না চাইলে তাকে আগ বাড়িয়ে উপকার করতে নেই, তাহলে আপনি নিজেই বিপদে পড়বেন। তাছাড়া আপনি নিজেও থেকে আগ বাড়িয়ে যত উপকারই করেন না কেন সেইটা মনে রাখবে না এবং মূল্যও কেউ দেবে না, বরং তার প্রয়োজনে যে উপকার করবেন সেটাই সে সারা জীবন মনে রাখবে ও কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। আর তার প্রয়োজনে যদি কোনো কারণে আপনি তাকে সহযোগিতা করতে না পারেন তাহলে সেটা সারা জীবন মনে রাখবে, সেটা আপনাকে সব সময় দেখিয়ে দিবে এবং আপনার পূর্বের অসংখ্য আগ বাড়িয়ে উপকার সে ভুলে যাবে। এটাই স্বাভাবিক। এই ব্যাপারটা সবার ক্ষেত্রে নয়, তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রে ঘটে। কাউকে দৌড়ানি দিতে হলে প্রথমে নিজে ভালো করে শিখে নিতে হয় কিভাবে দৌড়াতে হয়, তা না হলে দৌড়ানি দিতে গিয়ে দৌড়ানি খেয়ে আসার সম্ভাবনা থাকে। জীবন তো একটাই, এই এক জীবনে যদি টাকা ইনকাম আর খাওয়ার পিছনে ব্যয় করেন তাহলে লাইফে আর কি থাকলো? অন্য সাধারণ মানুষের মতো ভালো জব করে ভালো টাকা ইনকাম করে নিজের বউ ছেলে মেয়েকে আরামদায়ক ও অলস জীবন দিলাম, কিন্তু এতে আমার লাভ কী হলো? বরঞ্চ আমি আমার ছেলে মেয়েকে পরনির্ভরশীল করে দিলাম।
একদিন আমি ঠিকই মারা যাব। গুটি কিছু কাছের লোক ছাড়া আমায় বেঁচে থাকার প্রয়োজনীয়তা কেউ অনুভব করলো না। তাহলে কি এই জীবনের কোনো মানে আছে? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালো হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা দিয়েছো এখান থেকেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসার, এটাই নিয়ম। কয়লা ধুলে ময়লা যাবে না ঠিকই, কিন্তু কয়লা ক্ষয়ক্ষেত্রে নিঃশেষ হওয়ার সুযোগ থাকে, আর আমাদের সবার সেই সুযোগটা নেওয়া উচিত। মানুষের জীবন খরস্রোত নদীর মতো, পাথরের আঘাতে আঘাতে যেমন নদীর সৃষ্টি, তেমনি মানুষের বাঁধ আর আঘাতে আঘাতে পরিপূর্ণতা আসে। অভিজ্ঞতা অর্জিত হয়ে যা খেয়ে খেয়ে সে জীবনকে বুঝতে শেখে, চিনতে শেখে। পাথরের আঘাতে আঘাতে যেমন নদী আঁকা বাঁকা হয়, তেমনি মানুষের জীবনেও দেখা যায় একটি পথে পা বাড়ালেও কিন্তু পথটি বন্ধ, বাধা পেয়ে সে অন্য পথে পা বাড়ায়। একসময় ঠিকই তার পথ পেয়ে যায়। এইভাবে মানুষের জীবন সৃষ্টি হয়। নদীতে যেমন ঢেউ ওঠে, মানুষের জীবনেও তেমনি দুঃখ, কষ্ট, শূন্যতার ঝড় ওঠে। সময়ের বিবর্তনে যেমন নদীর ঢেউ থেমে যায়, তেমনি জীবনের ঢেউও থেমে যায়। তাই ঢেউ যখন উঠেছে, শান্ত হতে সময় তো লাগবেই।